উপস্থিতি আজকের পর্যায়ে এখন বক্তব্য রাখবেন সাবেক জামাত ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা মহতারাম অদ্যাফক গোলাম আজম মহতারাম অধ্যাপক গোলাম আজম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জামাত ইসলামী বাংলাদেশের ঢাকা মহানগরী শাখার উদ্যোগ আয়োজিত এই সুদী সম্মেলনে সম্মানিত সভাপতি আর আজ এই সমাবেশের প্রধান অতিথি আমির জামাত মৌলানা মজির রহমান নিজামি অন্য সব নেতৃবৃন্দ এবং সমাবেত শ্রদ্ধ সুধীবৃন্দ ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সর্বপ্রথমে আমি ওই আল্লাহ তালার প্রতি সুক্রিয়া জ্ঞাপন করি যিনি এ দেশে তার দিনকে বিজয়ী করার আন্দোলনকে এতটুকু এগিয়ে এনেছে আমাকে সাংবাদিক সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে এই যে আপনি দায়িত্ব ছেড়ে দিলেন কি দুঃখ লাগে মনে কেমন প্রতিক্রিয়া কি আপনার আমি বলি যদি কোনো লোক তার ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা এগুলি গড়ে তোলার জন্য তার সন্তানদেরকে যোগ্য বানাবার চেষ্টা করে আর এরপরে যদি বৃদ্ধ বয়সে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেখে কিরকম চালায় তার কাছে কি দুঃখ লাগে না সুখ লাগে আমি এই আশা নিয়ে আসি যে আমি চোখ জোড়াবো যে কটা দিন আল্লাহ বাঁচিয়ে রেখেছে দেখি যে গত চল্লিশ বছরের মধ্যে যে লোকগুলো তৈরি হয়েছে তারা এই জমাতকে আমার চেয়ে ভালোভাবে এগিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ এই বৈঠকগুলি নির্বাহী বৈঠক কর্মসূচি বৈঠক এইসব বৈঠক আটটা শুরু করা যায় না আমার কারণে এত সকাল আমি পারি না এখন আর সে সমস্যা নাই আল্লাহর রহমতে এই আন্দোলন যে উদ্দেশ্যে শুরু হয়েছিল লোক তৈরি করার এক বিরাট টিম আল্লাহ তৈরি করে দিয়েছে আর এই টিমের কার্যকলাপ আমি দেখে প্রাণে তৃপ্তিভোধ করবো আশা নিয়ে আমি আল্লাহ কাছে আমাদের সকলের মুসলিম হিসেবে যে দায়িত্ব সে দায়িত্বের মধ্যে আমি এক নম্বর বলতে চাই জন্মভূমির প্রতি ভালোবাসা আমি জন্মভূমি বলি মাতৃভূমি নয় মায়ের ভাষা মাতৃভাষা কিন্তু মাতৃভাষাটা অন্য সম্প্রদায়ের তারা দেবতা মনে করে মাটিকে সেই হিসেবে তারা মা মনে করে মা দেবী মনে করে কিন্তু আমাদের নিকট মাতৃভাষা কথাটা শুদ্ধ নয় আমাদের নিকট জন্মভূমি বিদেশে থাক যখন আমি বাধ্য হয়েছিলাম সাত বছর ইংল্যান্ডে দেশে আসতে পারছিলাম না তখন এই দেশের জন্য প্রাণ কেঁদেছে দেশের খবরাখবর নিতে নিজকে বাধ্য মনে করেছি এই জন্য যে আমি নিজে চেষ্টা করি তো দেশে পয়দা হয়নি যিনি আমাকে এই দেশে পয়দা করেছেন তিনি নিশ্চয়ই আমাকে এই দেশে দায়িত্ব পালনের জন্য তিনি চাইবেন সেই জন্য অন্যখানে প্রতিষ্ঠিত হওয়ার আমি চেষ্টা নাই আমার সহযোগিতায় মাসাল্লাহ আরো অনেক লোক প্রতিষ্ঠিত হয়েছে বিদেশে আমি চিন্তাও নাই যে আমি বিদেশে প্রতিষ্ঠা লাভ করার জন্য চেষ্টা করব। এই জন্য আল্লাহ আমাকে পয়দা করেছেন সেখানে সেখানে আমার কাজ করতে হবে আমার এক বন্ধু রং একসময় ইংরেজির অধ্যাপক ছিলেন তিনি আমাকে ছিয়াত্তর সালে বললেন আমি যখন দেশে আসার জন্য পেরেসান কিভাবে আসি কি আশ্চর্য আপনি কেমন লোক যারা বাংলাদেশ বানালো তারা কত লোক আমার জানাশোনা দেশ থেকে দেশের দুরবস্থার কারণে দেশ থেকে পালিয়ে এসে এখানে বসবাস করার চেষ্টা করছি আপনি উল্টো ওই দিকে যেতে চান কি ব্যাপার হ্যাঁ ব্যাপার যদি আত্মপ্রতিষ্ঠ একমাত্র শিক্ষা আমার হতো তাহলে আমি এই চিন্তাই করতাম কিন্তু আমি একটি এমন আন্দোলনে যোগদান করেছি যে আন্দোলন আত্মপ্রতিষ্ঠার শিক্ষা আমাকে দেয়নি দিয়েছে আত্মত্যাগ করে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিতের জন্য কাজ করা তাই এখানে আসার জন্য পেরেসানি আমার স্বাভাবিক এরপরে দুই নম্বর কথা আমি বলব মাত মানে জন্মভূমি জন্মভূমির ভালোবাসার চিন্তার মধ্যে আমার একটা ইমানই মাত্রা যুগ হয়েছে তখন যখন আমি জানলাম মোহাম্মদ সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করতে বাধ্য হলেন তখন যাওয়ার সময় মক্কাকে সম্বোধন করে বলছেন হেমকা তোমাকে আমি ভালোবাসি যদি আমি না ব্যক্তি তোমাকে ছেড়ে যেতাম না এর দ্বারা আমি অনুভব করলাম যে জন্মভূমি যে ভালোবাসার মধ্যে ইমানের একটা মাত্রা আছে এরপর থেকে এই ভালোবাসার মধ্যে আরো ইমানের মাত্রা যোগ হলো এই জন্মভূমির আমাদের বিরাট কর্তব্য কি কর্তব্য আল্লাহ তালা আমাদেরকে এখানে এই মাটিতে এই জনগণের মধ্যে তার দিনকে বিজয়ী করার জন্য দায়িত্ব দিয়েছেন মুসলিম হিসেবে দায়িত্ব পালন করা আমাদের ফরজ এই পথে আমাদের দেশে সবচেয়ে বড় বাধা হচ্ছে বর্তমানে যে ক্ষমতার রাজনীতি চলছে ক্ষমতার রাজনীতি মানে কি রাজনীতি করছে যারা তারা ক্ষমতা পাওয়ার জন্য ব্যস্ত দেশকে গড়ার কোন পরিকল্পনা আমি দেখি না কি করে ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় একবার যেতে পারলে কত অন্যায় ভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা করতে হবে এই দেখে আসছি এই পর্যন্ত এই যে ক্ষমতার রাজনীতি এই ক্ষমতার রাজনীতিতে আমরা যোগ্যতার পরিচয় দিতে পারবো না কারণ এই শিক্ষায় ইসলাম আমাদেরকে দেয় না ক্ষমতা যাওয়া এবং ক্ষমতায় টিকে থাকার চেষ্টা এটাই উদ্দেশ্য নয় ক্ষমতার উদ্দেশ্য হচ্ছে একটা বড় আদর্শ কায়েমের জন্য যেটাকে আমি বলি দেশ গড়ার রাজনীতি আজ বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এখানে সকল সমস্যা গোড়া এখানে দেশ গোড়ার রাজনীতি এখনো শুরু হয়নি দেশে ক্ষমতার রাজনীতি চলছে দলগুলো নেতা তালাস করে কোথায় কোন ব্যক্তি তার এলাকায় এরকম শক্তি রাখে কিনা এরকম অর্থ রাখে কিনা যে তাকে নমিনেশন দিলে ইলেকশন পাশ করে আসতে পারবো পারবে এটি হচ্ছে একমাত্র মাপকাঠি এই মাপকারীদের লোক নেওয়া হয় এবং কাদেরকে নেওয়া হয় যারা আত্মপ্রতিষ্ঠার জন্য কোন দলে যাচ্ছে এবং যে দলেই নমিনেশন যাদের ক্ষমতা দেওয়ার সম্ভাবনা আছে সেই দলের নমিনেশন যদি এক দল না দেয় আরেক দলের কাছে কি নমিনেশন নিতে হবে কোনো দলের পাশাপাশি নাই আদর্শের কোনো প্রশ্ন নাই ক্ষমতা যেতে হবে এমপি হইতে হবে মন্ত্রী হইতে হবে এটি একমাত্র লক্ষ্য এই লক্ষ্যের যে রাজনীতি এই রাজনীতিতে জমাতে ইসলাম কি করে এগুবে এটা তো আমাদের চিন্তাধারার বিপরীত রাজনীতি দেশ গড়ার রাজনীতি আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন সুরে আল হাজের একচল্লিশ নম্বর আয়াতে দেশ গড়ার রাজনীতি প্রোগ্রাম আল্লাহ তালা দিয়েছেন তার এক নম্বরই হচ্ছে জনগণকে সব মানুষ বানাবার চরিত্রবান বানাবার বিবেকবান বানাবার ব্যবস্থা করতে হবে এটা হচ্ছে এক নম্বর আমি সময়ের অভাবে যেহেতু পাঁচটা দশই আমাকে শেষ করতে হবে প্রধান বক্তায়ার পর আসবেন সেজন্য একচল্লিশ নম্বর আয়তের তফসিল আপনারা পড়েন আমি কোর্ট করার সময় পাচ্ছি না যেখানে চারটা প্রোগ্রাম দেওয়া হয়েছে দেশ রাজনীতির জন্য এক নম্বরে হচ্ছে রাজনীতি করো যাতে দেশের মানুষ চরিত্রবান হয় সৎ লোক ন্যায়িক লোক হিসেবে গড়ে ওঠে দুই নম্বর রাজনীতির উদ্দেশ্য হচ্ছে জনগণের অর্থনৈতিক যাবতীয় প্রয়োজন যাতে পূরণ হয় কেউ যেন কেউ যেন আল্লাহর দানে আমার থেকে বঞ্চিত থেকে কষ্ট না পায় তিন নম্বর হচ্ছে যা কিছু সমাজের মানুষের জন্য কল্যাণকর কর মঙ্গল কর ভালো তা চালু করো আর যা কিছু মন্দ তার থেকে সমাজকে পবিত্র করো মন্দগুলিকে গুলিকে উৎখাত করো এই যে চায়ের দফা কর্মসূচি আল্লাহ দিলেন সরে হাজার একচল্লিশ নম্বর আয়াতে এই উদ্দেশ্যে জমাতে ইসলামী কাজ করছে এর জন্য দরকার এমন একদল লোক যারা সৎ ও যোগ্য সৎ তথা ও যোগ্যতার সমন্বয়ে এক শক্তিমান আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে জমাতে ইসলামের সৃষ্টি সৎ কাকে বলে সৎ হচ্ছে সেই যে বিবেকের বিরুদ্ধে কথা চিন্তা করে না বিবেকের বিরুদ্ধে কাজ করে না আর যোগ্য অনেক ব্যাপক কথা দেশ চালাবার দেশকে বুঝবার এবং বড় যোগ্যতা হচ্ছে যে নাকি নিজের জীবনকে কোরবান করে মানুষের কল্যাণের জন্য কাজ করবে এই সৎ এবং যোগ্য লোক আপনার তৈরি হবে না জঙ্গল আপনার তৈরি হয় বাগান বিনা করিপণে আপনার তৈরি হয় না ঠিক তেমনি জমাতে ইসলামীও এইভাবে সৎ লোকদেরকে ডাকছে আসুন এই সংগঠনে এসে আপনার যোগ্যতা বৃদ্ধি করুন আর যোগ্যদেরকে জমা দেওয়া দিচ্ছে আসুন এই সংগঠনে এসে সততার লালন করুন সততার উন্নয়ন করুন এই সততা ও যোগ্যতা যদি একসঙ্গে হয় তবেই দেশগুলোর রাজনীতি সম্ভব যদি সৎ লোকেরা আমি সৎ লোকদেরকে আমাদের দেশে শত লোক নেই এমন নয় অনেক সৎ লোক আছেন আল্লাহর ফসলে এই সৎ লোকেরা তার রাজনীতি পছন্দ করে না তার রাজনীতি আসতে চান না তারা অসত্যদের হাতেই রাজনীতি ছেড়ে দিয়ে দেশের সর্বনাশ করার জন্য ছেড়ে দিয়ে রেখেছেন এর জন্য কি তারা দায়ী হবেন না আল্লাহ বেই মেনারা চরিত্রহীনেরা মানুষের সুখ শান্তি শৃঙ্খলা দুশ্মনের ক্ষমতা দখল করে থাকবে আর নাকলোকেরা ঘরে বসে বসে তাদের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করবে এর দ্বারা কি পরিবর্তন আসবে আল্লাহর নবীর শিক্ষা এটা নয় নবীন লোকদেরকে ডেকেছেন সৎ লোকদেরকে অর্গানাইজ করেছেন এবং অসৎ নেতৃত্ব উৎখাত করে সৎ নেতৃত্ব কায়েম করেছেন এই কাজটা যদি তিনি নবী হিসাবে করে থাকেন তাহলে এটা করা মুসলমানের সকলের উপর ফরজ কিনা তিনি কি নবী হিসাবে এটা করেছেন না শুধু নবদের বাইরের কাজ ছিল এটা সুতরাং সৎ লোকদেরকে আমি এই কথা বলবো যদি আপনারা সুসংগঠিত হয়ে যোগ্যতার পরিচয় দেবার জন্য সংগঠনে না আসেন তাহলে আপনি সত থাকতে পারবেন না এই সতত নিয়ে বাঁচতেও পারবেন না অসৎ লোকদের জমে আপনার সতত শেষ হয়ে যাবে আর যারা যোগ্য তাদেরকে বলবো যে আপনার যোগ্যতা অসৎ কাজেই লাগবে যদি নাকি সততা যুক্ত না হয় যে ব্যক্তির যোগ্য সে যদি অসৎ হয় তো যোগ্যতার সঙ্গে অসৎ কাজ করবে নাকি যোগ্যতার সঙ্গে অসৎ কাজে আজ চলছে কিনা বলেন এই যোগ্য লোকদেরকে আমি আহ্বান জানাই আসুন আন্দোলনে আসুন সংগঠনে আসুন আপনার যোগ্যতার সঙ্গে সততা যুক্ত করুন তারপরে দেখবেন অসৎ লোকদের নেতৃত্ব দেশ থেকে উবে যাবে এই সতত যোগ্যতার সমন্বয়ে নেতৃত্ব সৃষ্টির জন্য জমাতে ইসলামীর সৃষ্টি হয়েছিল আমি এখানে বর্তমান যে দুর্দশা এই দুর্দশা থেকে দেশকে কোনোদিন মুক্ত করা সম্ভব হবে না যে পর্যন্ত ঘরে রাজনীতি দেশে না আসবে এই ঘরে রাজনীতির দ্বারা আমি এটি বলব যে দেশে যারা আছেন অনেকেই লেখেন ঘরে বসে সমালোচনা করেন দেশ সবনাশ হয়ে গেল সবনাশ হয়ে গেল আমি দৈনিক ইনকলাভ দৈনিক সংগ্রাম দৈনিক দিনকাল দৈনিক জনতা এসব পত্রিকার মধ্যে অনেক লেখকের নাম দেখি যারা নাকি ভালো ভালো কথা বলেন দেশের উন্নতির জন্য অনেক ভালো ভালো চিন্তা দেন কিন্তু তারা রাজনীতিতে কেউ আসেন না রাজনীতির এই ঝুঁকি ঝামেলায় তারা পোহাতে চান না তারা শুধু করমের দ্বারা মন্দটা প্রকাশ করে ক্ষান্ত করার মনে করেন যদি এইটাই যদি আদর্শ হতো তুমি অভিযোগ এইটাই করতে সেই জন্য আমি যারা লেখেন তাদেরকে আমি করজেরে আবেদন জানাবো আমি প্রবন্ধ লিখেছিলাম এর উপরে প্রত্যেকে এসেছে যে আপনারা রাজনীতি আসুন আপনাদের মতো লোকেরা বিশ্ববিদ্যালয়ের রিটায়ার্ড ভাইস চ্যান্সেলররা

আমি এই ঝামেলা পড়তে পারবো তিনি কোনো তফসিল করেন সুন্দর তফসিল করেন তথ্য কোন করেন কিন্তু এই ঝামেলা আসবে না ইলেকশনে আমরা নমিনেশন দিতে চাই জনগণ তাকে চাইলে তিনি এই আসতে চান না আমি এই আহ্বান জানাতে চাইছি যারা এই দূরবতা দেশটিকে বাঁচাতে চান এই ক্ষমতার রাজনীতি দিয়ে দেশ বাঁচাতে পারবেন না জমাতে ইসলামী আমি দল যে দলে গণতন্ত্র নিচের থেকে পর্যন্ত সব জায়গায় আছে গত রমজানে এই চায়ের দলের এক দলের মহাসচিব আমাকে আসলেন আমার কাছে আসলেন ইফতারের দাওয়াত দিতে তিনি আমাকে বললেন আমি আমি বললাম যে এখন তো আমাকে দাওয়া দেওয়ার দরকার নাই নতুন আমি রয়েছেন ওনাকে দাওয়া দিলে আমার যাওয়া লাগবে না জানা আপনাকে আরো বেশি চাই আপনি যেটা করেছেন এটা যদি সবাই করতো তাহলে দেশের অন্য উন্নতি হতো তারপর তিনি বললেন যে জমাতে ইসলামীতে এই প্রমোশনের সুযোগ দেখা যায় আছে আর আমরা যেসব দল করি সেখানে খালি অব্যাহতি পাওয়া যায় পাওয়া যায় এই জন্য দেশ গড়ার রাজনীতি করতে হলে জামাত ইসলামীতে আসুন মন্ত্রী হবার জন্য এমপি হওয়ার জন্য কোনো দলে যাওয়া যায় এরকম লোকের জায়গা জামাত ইসলামী নয় দেশ গড়ার লোক যারা যারা চিন্তা করেন ভালো চিন্তা করেন খালি পত্রিকায় লিখলে চলবে না যদি আপনি ক্ষমতা রাজনীতি না করেন তো গড়ার চিন্তা নিয়ে ঘরে বসে থাকলে কি লাভ হবে এই চিন্তা নিয়ে ময়দানে আসেন তাই আমি এই জাতীয় সকল বুদ্ধিজীবী সকল লেখক সকল অধ্যাপক সকল বিচারপতি রিটায়ার্ড বিচারপতি এবং সকল এই ধরনের লোকদেরকে আহ্বান জানাই আপনারা এই দলে আসুন এই দলে আসেন নিজকেও উন্নত করুন দলকেও সমৃদ্ধ করুন দেশকে বাঁচান এই ক্ষমতার রাজনীতির এই মুসিবত থেকে দেশ থেকে উদ্ধার করেন এ ছাড়া কিছুতেই দেশ উদ্ধার করা যাবে না ক্ষমতার হাত বদলাতে পারে কিন্তু এই আশা করা যায় না যে ক্ষমতার রাজনীতিরা দেশ উদ্ধার হবে আত্মপ্রতিষ্ঠার উদ্দেশ্যে রাজনীতি করেন তারা দেশের কল্যাণ চিন্তা করার অবসর কোথায় পাবে এই আমি সর্বশেষে এই বলে বিদায় হতে চাই যে আমি আল্লাহর কাছে আमाशায় এই দুআই করছি রোজ দোয়া করি যাদের হাতে নতুন দায়িত্ব আসলো আল্লাহ তালা তাদেরকে যেন সর্বাধিকদের সাহায্য করে আমিরে জমাত মৌলানা মতি রহমান নজামি সাহেব আমাকে আমার সম্বন্ধে প্রকাশ্যেই বলছেন আমি এখনো আমাকে অভিভাবক মনে করেন এটা তার বিনয়ের কথা এবং এই বিনয় তার জন্য স্বাভাবিক আমি বলছি যে এখন আমিরে জমাত তিনি আমি আমির নই আমি এখন মামুর এই আমিরের কথা মতো আমাকেও চলতে হবে এটি ইসলাম শিক্ষা দিয়েছে আমি আমির জমাতকে অফার দিয়েছি শপথের তার শপথের দিনে যে যেভাবে আমাকে কাজে লাগাবার ইচ্ছা করবেন আমিরে জমাত আমি সেই জন্যই প্রস্তুত আছি আমি এসি প্রোগ্রাম দেখেছি আমার একটা সন্দেহ ছিল কি জানে আমাকে যদি প্রধান বক্তা বানায় ফেলে এটা তো ঠিক হবে না ব্যক্তি বড় কথা নয় এই পথটা বড় কথা এই আসনটা বড় কথা এই আমির জমাতে আসনে যিনি তিনি আজকে প্রধান বক্তা আমার নামটা কি সর্বশেষে দিয়ে ফেলেছে কিনা এই আসনটা ছিল আমি সহজ থেকে দেখলাম দেখে আমার তৃপ্তি হল এ তারা সঠিক চিন্তা করতে পেরেছেন আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার চোখ জোড়াবো দেখে যে তারা এর কালকে আমি কুমিল্লা থেকে কাল এখানে পরশু পরশু সন্ধ্যায় খবর নিলাম কি মিটিং মিটিংটা কেমন হলো এজামি সব কতক্ষণ বক্তৃতা করলেন এই খবরের জন্য তারপর খবর পেলাম তারাও পথে থেকে আবার খবর অফিসে পাঠায় অফিস থেকে আমি পেলাম তাদের জন্য আমার আমি কি বলবো যে বুড়া বাপ সন্তানদেরকে যদি ভালো করতে দেখে তার কাছে কেমন লাগে তার চেয়েও বেশি আমার লাগে এই পঞ্চাশ বছর যা কিছু পঁয়তাল্লিশ বছর চাই চেষ্টা করলাম আমি বেশি এগিয়ে নিয়ে যেতে পারলাম না আমার আব্বা একটা কথা বলতেন যে কেউ অন্য কাউকে তার চেয়ে বড় হোক এটা চায় না শুধু চায় দুইজন লোক একজন বাপ আর একজন শিক্ষক আব্বার এই কথাটা আমার চিরদিন মনে থাকবে যে বাপ চায় যে ছেলে তার চেয়ে বড় হোক বাপ যদি মূর্খ হয় আর ছেলে যদি জজ হয় তো তার মর্যাদা কমেন আসে জজের বাপ আমার আমি আমি পড়ি যখন তখন আমি গ্রামে গেলাম আমার বৃদ্ধ স্কুল শিক্ষক প্রাইমারি স্কুলের শিক্ষক তিনি আমাকে বুকে ধরে চোখের পানি ফেলে দোয়া করলেন তিনি তো মেট্রিক পাশ শুধু তার ছাত্র এম এ পরে এটা তার জন্য গৌরবের বিষয় সেই হিসাবে আমি গৌরব বোধ করি যে এই জমাতে তৈরি লোক যারা নাকি গত চল্লিশ পঁয়তাল্লিশ বছরে গড়ে উঠেছে তারা আরো সুন্দরভাবে চালাবে এবং তারা চালাতে পারুক আর যোগ্যতার সঙ্গে এই দোয়া করেই আমার সবচেয়ে বড় কাজ সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এবং বড় তৃপ্তি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ